সুপ্রিয় দর্শক, আবারও এই রাত করে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আসলে কেন উপস্থিত হয়েছি যদি আপনাদেরকে একটু দেখাই যে আগামীকাল যেহেতু আমাদের মুভি বাংলা টেলিভিশনের হলো জন্মদিন, আমাদের সাংবাদিকদের মিলন মেলা মুভি বাংলা টেলিভিশনের, সারা বাংলাদেশ থেকে আমাদের প্রতিনিধিরা আসবে। সেই কারণে যেহেতু আমি অফিস স্টাফ, আর এই জন্যে স্যারেরা আমাকে কিন্তু সবসময়ের জন্য পাশে রাখে, বলে যে সে লিজা তো আমাদের বোন, সেই জন্য অফিস অফিসের কাজ মানে আমাদের কাজ, আর মুভি বাংলা তো আমাদের মুভি বাংলা, একা তো এমবি স্যারের পক্ষে সম্ভব না। তো সবাই মিলে যদি আমরা মিলে কাজ করি তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। যেহেতু যারা সারা বাংলাদেশ থেকে প্রতিনিধিরা আসবে তারা কিন্তু আসলে তো এসে তো এগুলো করতে পারবে না, আমরা যেহেতু অফিস স্টাফ আমরা কিন্তু এগুলো করব। তো এই জন্য আমি রাত সাড়ে এগারোটার দিকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি।
নিজের ভিউ বাড়াচ্ছে, নিজের ভিউ বাড়াচ্ছে।
তো আমি একটু বলি যে এই যে এখানে কিন্তু আমার এই যে আমাদের কিন্তু রান্না বান্না, আমাদের যে মেনু কি কি রান্না হবে সেগুলো কিন্তু এখানে যে পেঁয়াজ তুলতেছে ভাইরা, বাবুর্চি ভাইরা, এই যে পেঁয়াজ, ওদিকে মুরগি কাটতেছে, এই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওই যে মুরগি কাটা শুরু হয়ে গেছে। তারপরে এখানে আদা রসুন সব কিন্তু সব কাজ কিন্তু শুরু হয়ে গেছে দেখেন। এই যে তারপরে এখানে ডিম আছে, অনেক ধরনের সবজি আছে, শসা আছে, ধনিয়া পাতা, তারপরে এটা কি একটু যদি দেখি, এই যে শসা, কাঁচা মরিচ, তেল, এগুলা। তো আমাদের যে ডিরেক্টর স্যার খুব ব্যস্ত মানুষ, একটু স্যারদেরকে দেখাও না, স্যারেরা অনেক ব্যস্ত, আমাদের এমডি স্যারও অনেক ব্যস্ত কাজে, একটু কাছাকাছি নিয়ে যাও না স্যার এবং ডিরেক্টর স্যার এবং আমাদের যে এডমিন স্যার সবাই কিন্তু ব্যস্ত কাজ নিয়ে, কেউ দিকে কেউ তাকাচ্ছে না, শুধু কাজ আর কাজ।
বুঝছেন, ওই যে ওই যে ওই কোনায় একটা,
এখন কিন্তু আমাদের যে মুভি বাংলা মিলন মেলার যে ব্যানার, সেই ব্যানারটা কিন্তু মানে এখানে লাগাচ্ছে।
এই স্যারের ছবি এটা আছে।
এবং দেখেন এত সুন্দর আমাদের মুভি বাংলার ব্যানারটা হয়েছে, এবার অনেক সুন্দর হয়েছে।
মানে ভাই ওই কোনায় একটা, এই কোনায় একটা, কিন্তু ওই কোনায় উঠবো কিভাবে? ওটা তো সমস্যা।
এই যে এই যে দেখেন।
ওই যে ছেলেটা আছে না পিচিটা, হ্যাঁ
তো আমার এমবি স্যারের সাথে একটু কথা বলবো। আসলে রাত করে আমরা সবাই এখানে আছি, কেমন লাগতেছে স্যারের একটু অনুভূতিটা জানতে চাবো।
ওই পাশে, ওই পাশে রশি বাঁধে না একটা,
স্যার অনেক বিজি তো, স্যার যদি একটু বলে তো ভালোই লাগবে। দেখি একটু স্যারের কাছে যাই। তো স্যার আসসালামু আলাইকুম। দর্শক, আমার এমডি স্যার উনি, স্যারের সাথে একটু কথা বলি। স্যার আসলে এই যে আমাদের তো আগামীকালকে আমাদের মিলন মেলা সাংবাদিকদের মুভি বাংলার, আপনি তো একটু এমডি স্যার আমাদের একটু আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি যে আসলে কেমন লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আমরা তো প্রত্যেক বছরই একটা মিলন মেলার চেষ্টা করি এবং তার ব্যতিক্রম এই বছরও নয়। এই বছরও আমরা আগামীকালকে চেষ্টা করছি একটু মিলন মেলা করবার, সবাই মিলে সারাটা দিন একটু সুন্দরভাবে উপভোগ করবার, প্রত্যেকের সাথে প্রত্যেকের যাতে আন্তরিকতাটা বৃদ্ধি পায়, প্রত্যেকের সাথে যাতে প্রত্যেকের একটা টাচিং তৈরি হয়। আমরা যাতে যেহেতু একটা টিম, সো টিমে প্রত্যেকটা মেম্বারের সাথে প্রত্যেকটা মেম্বারের একটা সম্পর্কটা অনেক বেশি দৃঢ় হলে কাজ করে হয়তো ভবিষ্যতে আগানো অনেক বেশি ইজি হবে বলে আমি মনে করি। যাই হোক, বেস্ট অফ লাক, আপনারা সবাই কাজ করতেছেন, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমি কিন্তু আমার স্যারের সাথে কথা বলছি। আমি যদি আসলে এখানে আরও আমার সিনিয়র পার্সন আছেন, আমার আমাদের কিন্তু অনেক ভাই ব্রাদারও আছে। উনি হলেন আমাদের এডমিন স্যার। এডমিন স্যার অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। তারপরে স্যারকে একটু জানাই, স্যার একটু স্বাগতম জানান আমাদের প্রতিনিধিদেরকে, আপনাদের ভিডিওর মাধ্যমে একটু ওনারা যদি জানে। স্যার আসসালামু আলাইকুম, একটু আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। তো এই অনুষ্ঠানটা আসলে আপনাদের সবার জন্য, এটা আমাদের প্রতি বছরের একটা মিলন মেলা। সবাই যাতে ভালোভাবে সেটা আহ, উপভোগ করতে পারে, ভালোভাবে সেলিব্রেশন করতে পারে, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা এখানে মোটামুটি আহ, অনেকেই আছি যারা যাদের খুব সবাই খুব পরিশ্রম করতেছে সব আপনাদের জন্য। এবং আমি আশা করব আপনারা সবাই যারা আছেন এখানে উপস্থিত থাকবেন এবং এই উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে আপনারা পরিপূর্ণতা দান করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার আপনাকে। তো দর্শক, আমি কিন্তু আরেকটু যদি বলি, এখানে যে আমাদের যে রিপোর্টার আছেন, এই যে কৌশিক ভাই, কৌশিক ভাই কোথায় গেল? কৌশিক ভাই, একটু কৌশিক ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সিনিয়র রিপোর্টার আমাদের মুভি বাংলা। কৌশিক ভাইয়ের সাথে যদি একটু কথা বলি। আসলেই দুদু শীত, তো আমি তো সারাদিন শীতের পোশাক নিয়ে আসি না, আমার গাড়ি তো নেই, তারপর ঠান্ডার ভিতরেও আমি কৌশিক ভাই আসলে আগামীকালকে তো আমাদের মিলন মেলা মুভি বাংলা থেকে, তো আসলে আপনার অনুভূতিটা একটু জানতে চাই, যেহেতু আপনি আমাদের সিনিয়র।
হ্যাঁ, আমি তো আনন্দের জ্বালায় নাচতাছি, নাচতে নাচতে কাজও করতেছি। সারা রাত জেগে কাজ করবো, সারা দিন ভরে আনন্দ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোন গানে নাচতেছেন ভাই আপনি?
বারো বছর পূর্তি অনুষ্ঠান, আমি আনন্দে নাচতাছি।
ও আনন্দে নাচতেছেন।
কালকে পিকনিক, সেই আনন্দে নাচতাছি।
আচ্ছা, আমাদের মুভি বাংলা পরিবারের জন্য দোয়া করবেন সবাই, কারণ এখানে আরেকজন আছে না, অমি ভাই কোথায় আপনি?
আমি আছে, রাফি স্যার আছে, নেও।
অমি ভাই আছে, রাফি স্যার আছে, আমি সবার সাথে একটু একটু করে কথা বলবো।
ভিতরেই কিন্তু
জি অমি ভাই একটু কথা বলি যদি,
জি বলেন।
যে আগামীকালকে তো আমাদের মিলন মেলা এই মুভি বাংলা টেলিভিশন, একটু আমাদের প্রতিনিধি বা যে যারা ভাই ব্রাদার আমাদের মুভি বাংলার খুব জনপ্রিয়তা বা যারা দেখে, একটু এগুলো একটু আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি যে আসলে আগামীকালকে আমাদের কীরকম আর কি লাগবে বা কীরকম হবে।
ধন্যবাদ। আসলে আমাদের দীর্ঘ প্রচেষ্টায়, অক্লান্ত পরিশ্রমে আমাদের এমডি স্যার, আমাদের ডিরেক্টর সাহেব, আমাদের অ্যাডমিন এবং আমাদের যে সহকর্মী যারা আছে তাদের দীর্ঘ প্রচেষ্টায় আজকে আমরা হচ্ছে আমাদের আলবি মিডিয়া গ্রুপের একযোগ পূর্তি অনুষ্ঠান, আমাদের তিনটা প্রতিষ্ঠান মুভি বাংলা টেলিভিশন, আলোর সময় আওয়ার নিউজ টোয়েন্টি ফোর, সেই প্রতিষ্ঠানের একযুগ পূর্তি উপলক্ষে এই আজকের এই দেখছেন যে আগামীকাল আমাদের যে মিলন মেলা, তার এই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এই আগের দিন আমাদের যে কার্যক্রম সেটি আমরা সফলভাবে সফলভাবে করার চেষ্টা করছি।
এটি এটি এই যে।
ধন্যবাদ আপনাকে, আপনাকে আমার কথাগুলো তুলে ধরার জন্য।
জি জি, আপনি এই তো আমাদের মুভি বাংলায় নতুন, কিন্তু উনি আমাদের নিউজ সেক্টরটা দেখে, উনি আমাদের সারা বাংলাদেশের যত নিউজ আছে মুভি বাংলার, উনি কিন্তু সেটা দেখে। আর আমার খুব কাছের ভাই, খুব প্রিয় ভাই। দর্শক দেখেন, আসলে আমাদের মুভি বাংলার জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা মুভি বাংলা পরিবারকে অনেক ভালোবাসেন। আমি কিন্তু আসলে আসলে উনি তো ওইদিকে গেছে। হ্যাঁ স্যার একটু কথা বলতাম।
বন্ধ রাখেন, এখানে বন্ধ রাখেন। হ্যাঁ,
দর্শক আবারও চলে আসলাম, যেহেতু মুভি বাংলার ডিরেক্টর উনি এবং ডিরেক্টর ছাড় আমাদের বয়স কম হলে কি হবে, এক ঝানু মরিচ, সব দিক দিয়ে পারফেক্ট। তো স্যারের সাথে একটু কথা বলি, এটা ইন্ডিয়ান মরিচ। তো স্যার আসলে আগামীকালকে যেহেতু আমাদের মুভি বাংলার জন্মদিন, আসলে আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি যে আপনার অনুভূতিটা কেমন?
অবশ্যই অনুভূতি তো আ ভালো।
সামনে ক্লোজ, ক্লোজ, একদম ক্লোজ।
আ তো আজকে আমরা হাঁটি হাঁটি পা পা করতে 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 বারোটি বছরে পা দিয়েছি।
হ্যাঁ,
তো আমরা চাই এইটিকে আ শত বৎসরে উদযাপন করবো ইনশাল্লাহ। হয়তোবা আমরা বেঁচে থাকবো না, আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে তারা এই প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাবে শতবর্ষে ইনশাল্লাহ। এই প্রত্যাশাই ব্যক্ত করছি। আর আমাদের সাথে সবাই থাকবেন, সবসময় থাকবেন।
স্যার আপনি এত ব্যস্ত কেন স্যার?
ধন্যবাদ। কাজ করতেছি আজকে, আসলে কালকে আমাদের সকল সহকর্মীরা আসবে, তাদের যাতে আহ, সঠিকভাবে তাদের আমরা আহ, আপ্যায়ন করতে পারি, তারপরে তাদের যাতে আমরা সঠিকভাবে আহ, সম্মানটা দিতে পারি, এই জন্য আমরা সবাই চেষ্টা করছি।
স্যার আপনার ক্ষুধা লাগে না? এখন তো রাত এগারোটা বাজে, আমরাও তো খাই নাই স্যার।
এই সব।
আমরাও আমরা সবাই খাবো, সমস্যা নাই।
স্যার ঘটনা হচ্ছে কি স্যার, ক্ষুধা লাগলে মানে পান্তা ভাত করে ভালো লাগে। আমি স্যার মূলা নিয়ে খাইলাম একটু এখানে,
ধন্যবাদ স্যার।
ঠিক আছে, আমরাও খাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
জামাই মূলা সবাই আইলা না।
ওই যে ভাইয়া, ভাইয়া নিরাপদ সড়ক আমাদের বড় ভাই।
জি আমি ভাই একটা কথা বলি, নিরাপদ সড়কের একজন আছেন, আসলে উনি কি নিরাপদ দেখান আমি এটা একটু জানতে চাবো, ওনার কাছে যাব। জি ভাই আসসালামু আলাইকুম। এই যে আপনারা নিরাপদ নিরাপদ বলে চিল্লাচিল্লি করেন রাস্তাঘাটে, দেখি নিরাপদ সড়ক চাই, কতটুকু নিরাপদ?